আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং লঞ্চে যাইবেন ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখছেন চাঁদপুরের গতি সম্রাট ঈগল তিন সদরঘাট থেকে যাত্রী নিয়ে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই টের পেয়েছেন যে আমি শুরুতে ফেসবুক পেজের নাম নিয়েছি। আর এটা ছিল আমার অনেক দিনের ইচ্ছা যে ইউটিউব প্ল্যাটফর্মে যেমনিভাবে আপনাদেরকে আমি লঞ্চের বিভিন্ন ভিডিও শেয়ার করি, ঠিক তেমনিভাবে ফেসবুক প্ল্যাটফর্মেও লঞ্চের বিভিন্ন ভিডিও ও তথ্য দিয়ে আপনাদের সাথে সংযুক্ত থাকব। তো সেই চিন্তাধারা বাস্তবায়নের লক্ষ্যেই শেষ পর্যন্ত আমরা একটি ফেসবুক পেজ খুলেছি এবং নাম দিয়েছি লঞ্চে যাইবেন, এরপরে টিএসএলবি পয়েন্ট এটুকু লিখে দিয়েছি। তো পরবর্তীতে যদিও নামটাকে আর একটু মডিফাই করার ইচ্ছা আছে, তো এই নামের ব্যাপারে কারো কোনো দাবি থাকলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এই ভিডিও ডিসক্রিপশনে গেলেই আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ফেসবুক পেজে গিয়ে মনে চাইলে একটু ফলো দিয়ে রাখতে পারেন। যেমনিভাবে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন, ঠিক ফেসবুক পেজেও একটু ফলো করে দিবেন আর ছোট্ট করে একটা লাইক দিতে পারেন যদি আপনার ইচ্ছা হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে ঢাকা চাঁদপুর রুটের সোনারতরী চার নামক ক্যাটামারান জাহাজ। তো এই ক্যাটামারান জাহাজটা বলতে পারেন সদরঘাট থেকে যাত্রীবাহী নৌ সেক্টরের সর্বপ্রথম ক্যাটামারান জাহাজ। এটা গ্রিন লাইনেরও আগে এসেছে এবং প্রথমে ঈগল সিরিজের ব্যানারে ছিল, পরবর্তীতে সোনারতরী গ্রুপের সাথে হাতবদল হয়। আর ঈগল তিন লঞ্চকে দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে গিয়ে আস্তে আস্তে ঘুরতেছে, কিন্তু সে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে না ঘুরে পুরা দুইশো সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে মাথাটাকে ঘুরাচ্ছে কেন বুঝতে পারতেছি না। এখানে সে নব্বই ডিগ্রি ঘুরলেই কিন্তু হয়ে যেত, তাও মানে সোজা কথায় ব্যাক গিয়ার দিয়ে ডান দিকে ঘুরলেই চাঁদপুরের দিকে চলে যেতে পারতো, কিন্তু সেখানে ব্যাক গিয়ার দিয়ে সে বাম সাইড দিয়ে মানে পুরা লঞ্চটাকে একবার ঘুরাইতেছে। এর কি হেকমত কি কারণ সেটা বুঝতে পারতেছি না আমি নিজেও। মানে আমার কাছে মনে হইতেছে ফালতু এতখানি ঘুরতেছে, মাথাটা এদিক দিয়ে ঘুরাই দিলেই তো হইতো, পুরা মাথাটা কেরানীগঞ্জের দিকে ঘুরানোর কি কি দরকার ছিল? তো যে কারণেই ঘুরাইছে, কি কারণে ঘুরাইছে সেটা মাস্টার সাহেব ভালো জানে। তো অলরেডি পুরোপুরি ঘোরা শেষ। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে লাইক না করে থাকলে ভাই কিপটামি সিপটামি বাদ দেন, দ্রুত লাইক করেন আর কমেন্ট সেকশনে জানায় দেন ভিডিওটা কেমন লাগতেছে এবং ফেসবুক পেজ সম্পর্কে আপনার কিছু মতামত থাকলে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন এবং অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ থেকে একটু ঘুরে আসবেন। যেমনিভাবে ঈগল তিন ঘুরলো, আপনারাও ফেসবুক পেজের ভিতরে একটু ঘুরবেন।
যদিও পেজটি একদম নতুন খোলা, সদ্য খোলা হয়েছে, পেজের ভিতরে তেমন বেশি কিছু পাবেন না, হয়তো দু একটা ভিডিও পেতে পারেন। তো আমরা এখন থেকে কন্টিনিউ ফেসবুক পেজে ভিডিও ছাড়ার চেষ্টা করব। ইউটিউব চ্যানেলে যেমনিভাবে আমরা ভিডিও আপলোড করে থাকি, ফেসবুক পেজেও এরকমভাবে তথ্য ও ভিডিও আমরা আপলোড করে থাকব ইনশাআল্লাহ। তো ঈগল তিন অলরেডি চাঁদপুরের দিকে কিন্তু এখন রওনা করেছে। তার পাওয়ারফুল ইঞ্জিনের গতি এখন কতটুকু বাড়ায় সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। আর চাঁদপুরের লঞ্চের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে, সকাল থেকে রাত্র পর্যন্তই প্রতি এক ঘন্টা পরে পরে একটা করে লঞ্চ চাঁদপুরের উদ্দেশ্যে সদরঘাট থেকে ছেড়ে যায়। তো এই কারণে যাত্রীরা যখন তখন আসলে কিন্তু তাদের যাতায়াতের ব্যবস্থা আছে, এটা একটা প্লাস পয়েন্ট। আর অনেক ভায়া লঞ্চও আবার ঢাকার থেকে ছেড়ে চাঁদপুরে ঘাট দিয়ে পরে যায়, তো সেগুলোতে গেলে অবশ্য বাড়তি টাকা গুনতে হয়। তো সেজন্য চাঁদপুরের এই অফিসিয়াল লঞ্চগুলোতে যাওয়াটাই হচ্ছে বেটার। দেখতে দেখতে ঈগল তিন কিন্তু ভালো রকমের গতি বাড়িয়েছে। তবে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু তার প্রোপেলার থ্রাস্ট তেমন একটা দেখা যাচ্ছে না। তার মানে সে যদি এখানে ইঞ্জিনের গতি বাড়ায় তো বুঝতে পারতেছেন কি পরিমাণ স্পিড হবে তার। তো যারা ঈগল তিনে চড়েছেন অথবা ঈগল তিন সম্পর্কে জানেন, তারা জানেন যে ঈগল তিন কী জিনিস। অ্যাডভেঞ্চার এককেও হার মানিয়ে দেওয়ার মতো একটা পাওয়ার ছিল তার, এখনও হয়তো আছে, কিন্তু অ্যাডভেঞ্চার এক তো আর এখন সেই অবস্থানে নেই। এদিকে দেখা যাচ্ছে রফ রফ দুইও ছেড়ে দিয়েছে। তবে এই লঞ্চটা কিন্তু চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়নি, বরঞ্চ ঘাট থেকে অন্য কোনো প্লেসে যাওয়ার জন্য হয়তো ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, যারা এখনও ভিডিও দেখতেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তবে লাইক না করে থাকলে ভাই কিপটামি করেন না, দ্রুত লাইক করেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন, এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ফেসবুক পেজ থেকে একটু ঘুরে আসুন। ভিডিও এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।